এখানে দশ হাজার টাকা আছে, বুঝছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই টাকাটা আপনার জন্য, ঠিক আছে? দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি একজন মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত একটি মুমূর্ষু রোগীর পাশে। যদিও উনি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাত, মুখ, গাল সবকিছু ফুলে গিয়েছে। উনি ওনাকে ডাক্তার বলেছে টোটালি একদম কি কি দিতে বলেছে ডাক্তার আপনাকে?
থেরাপি
থেরাপি দিতে বলছে।
থেরাপি
থেরাপি তো এখন নিচ্ছেন না কেন, বাসায় কেন?
বাসায় কেন সত্তর হাজার টাকা লাগে একটা থেরাপি দিতে,
কালকে ভর্তি করে
হ্যাঁ,
একটা থেরাপি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা লাগে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম হতদরিদ্র, ওনার পক্ষে এই ক্যান্সারের যে রোগ হয়েছে এটা মানে চিকিৎসা করা সম্ভব না। তারপরও ছোট, এটা হচ্ছে যে ওনার মেয়ে, তাই না? আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে আছেন এখনো না?
হ্যাঁ।
আপনার ছেলেদের বাড়িতে যান না কেন?
যাই নাই, মেয়েদের বাসায় আসছি।
আচ্ছা, আপনার ছোট মেয়ের এখানেই আছে। আপনার এই টাকাটা সৌদি প্রবাসী জাহাঙ্গীর কাকা দিয়েছে, আপনি চিনছেন ওনাকে?
চিনছি।
চিনছেন। আচ্ছা, উনি আপনার এই কথা শুনে ইনস্ট্যান্ট আপনার জন্য দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে ক্যান্সারে আক্রান্ত একটা রোগী আসলে কত পরিমাণে যে টাকা লাগে সেটা আমরা সকলেই জানি। এই মানুষটা মৃত্যুর সাথে এই মুহূর্তে পাঞ্জা লড়ছে। আপনারা চাইলে যে যেখান থেকেই অবস্থান করছেন, আসলে দশের লাঠি একের বোঝা, তিল থেকে তাল হয়। আপনারা যা পারেন যে যেখান থেকে এই মানুষটার পাশে, আসলে উনি এখনো জোয়ান রয়েছে, অর্থাৎ মধ্যবয়স্ক একজন নারী, তাকে চাইলে আমরা বাঁচিয়ে তুলতে পারি। তার মাধ্যমে দেখি আসলে সবাই সাহায্য সহযোগিতা করে অনেকের পাশেই দাঁড়ায়। আমিও আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি, একজন মুমূর্ষ ক্যান্সারে আক্রান্ত রোগীর পাশে আপনারা যে যেভাবে পারেন, স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্থ পাঠাতে পারেন। আর যারা যে যেখান থেকেই দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব বিনয়ের সাথে সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। মেয়েটাও হতদরিদ্র, একজন যেখানে বিয়ে দিছে তত একটা সলভেন্ট না, আপনারা দেখতে পাচ্ছেন। মেয়ের ছোট মেয়ের বাড়িতেই আছে, অবস্থান করছে। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে, আসলে যদি ওনার এই সময়ে দশটা টাকাও পায় তাহলে অনেক উপকার হবে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, আপনারা চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে যার যে পরিমাণে সামর্থ্য রয়েছে, অ্যাজ মাচ অ্যাজ পসিবল, সাহায্যের কোনো মাত্রা নেই, আপনি এক টাকা দিয়েও এখানে পার্টিসিপেট করতে পারেন। সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।